আমার কাছে তো কলজা ফাইটে গেতেছে গা, তার কাছেও তার কলজা তো ফাইটে যাইতেছে গা। না, সে যদি পোলাপাইনের সুখের লেগে যায়, যদি সুখ করে আইতে পারে, আলহামদুলিল্লাহ।
মার জন্য এক ফানা ফিল হয়ে যেতেছে গা। মায় ফালাইছিল, কয় বছর পর আহে, কে ওরা লালন পালন করব, কে কি করব, এটা আল্লাহ পরওয়ারদিগার করতে পারবো।
কি, ওর আম্মু চলে গেছে নাকি? কোন দেশে গেছে?
সৌদি।
সৌদি আরব।
জি।
এবার প্রথম গেল?
জি, প্রথম যাইতেছে।
আপনার কি হয়?
আমার ছেলে।
ছেলে। এই যে মার জন্য কান্নাকাটি করছে, মানে এখন
ওখানে বড় বইন আছে বাসায়, ওরাই দেখাশোনা করবো। আচ্ছা, কান্দো না, বাবা। আয়, জুস কিনি, আয়, জুস কিনে দে। যাইতেছে তার শখ মনে, বিদেশ যায় না কোনো শখ, নিজের শখের কারণে যাইতেছে।
নিজের শখে।
না, আমি বাধা দিব কেন? মানে মানুষের শখের লেগে বাধা দিয়া তার মনে কষ্ট দিয়া তো লাভ নেই।
না, মনে কষ্ট দেন আপনি, আপনার সংসার, আপনার বাচ্চা, তারা কষ্ট পাচ্ছে, তাদেরকে রেখে সে চলে যাচ্ছে। আপনি
তা মানে আমার দুইটা মেয়ে, বাধা দিলে তো মনে করেন মানে চিন্তা করছে অন্য কিছু হয়তো কোনো কিছু করে ফেলাইতে পারে, বাধা দিই নি যে।
মানে যেটার উপর ভিত্তি করে চলে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, তার উপরে ভিত্তি করে তার আমি ছেড়ে দিছি।
কেউ যাইতে দেয় না, নিজের ইচ্ছে গেছে।
নিজের ইচ্ছাকৃতভাবে যাইতে চাইতেছে, যাক।
এই সন্তানের কান্না তার কাছে কোনো তুচ্ছ বিষয়। কার প্রসেসের মাধ্যমে যাচ্ছে?
জি?
মানে কার প্রসেসের মাধ্যমে যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে?
নিতেছে আমগো এলাকার এক মহিলা। হ্যাঁ, হ্যাঁ, এলাকার। আব্বা, কান্দে না, তোমার গাড়ি কিনে দেবো আব্বা। কালকে আইবো বেটা, কালকে আয় পড়বো। যা। আচ্ছা ভাই, আসি, হ্যাঁ?
মার জন্য এক ফানা ফিল হয়ে যেতেছে গা। মায় ফালাইছিল, কয় বছর পর আহে, কে ওরা লালন পালন করব, কে কি করব, এটা আল্লাহ পরওয়ারদিগার করতে পারবো। এরপর আর আত্মীয় স্বজন আছে।
ওদের ভবিষ্যতের জন্য মানে এই আর কি।
ভবিষ্যতের জন্য।
ভবিষ্যতের জন্য যাইতেছে।
না, আপনি তো দেখতে পেলেন যে বাবা থাকতে মাকে
এই যে ওর ভিতরে জানতেছে যে কেমন লাগে, যে মার স্নেহ থেকে বঞ্চিত থাকবো। তো এখন তো যাইতেছে সন্তান ওর স্বামীর ভালোর জন্য যাইতেছে। বিদেশে গিয়ে দুইটা পয়সা চাকরি করব, দেশে আনবো, এটুকুই।
বাবা যদি কাজ কাম করতো, তাহলে তো মহিলা বিদেশ যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এখন স্বামী কাজ করে না, অথবা সংসারে অভাব, অনটন, এই কারণে ও যেতে পারে।
অনটন আছে,
এটা
হ্যাঁ? আয়, আয়।